Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে হচ্ছে এক জায়গায় যাব, নিমন্ত্রণ আছে, তো কালকেই নিমন্ত্রণ করে রেখেছে। তো ভাবছিলাম একবার যাব কি যাব না গরমের মধ্যে। তো তারপরে মাও বলল, মা আমি সবাই সবারই নিমন্ত্রণ আছে, তো মা আমি আগে যাব, তো মাসিও হয়তো আসবে, আমার ছোটো মাসি। তো ছোটো মাসি আমাদের বাড়িতে আসবে, তারপর সবাই মিলে একসাথে যাব। তো চলো দেখতে থাকো, বেশ আনন্দ হবে ওখানে, কারণ সবাই একসাথে হব, তো সে কারণে সবার সাথে গল্প গুজবও হবে, আনন্দও হবে, দেখাও হবে, সব কিছুই হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আমাদের বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছি। যা গরম, মাঝখানে আবার বৃষ্টি হলো। যখন আমরা আসি তখন হচ্ছে বৃষ্টি নামলো, একটুখানি আর কি বৃষ্টি হলো, ঝমঝমিয়ে রাস্তাঘাট দেখতেই পাচ্ছ একটু ভিজে ভিজে, আবার কমেও গেল। তো যাই হোক, এরকম বৃষ্টি হলে আরও গরমটা বেশিই পড়ে। তো আজকে তো মানে এত সকাল থেকে গরম ছিল, তারপরে একটু বৃষ্টি হওয়াতে খানিকটা ভাবলাম যে আরাম পাবো। তো যাই হোক, আরাম আর কী পাবো, সমানে দরদর করে ঘেমে যাচ্ছি। এটা হচ্ছে স্পোর্টস কমপ্লেক্স। তো মাসির বাড়িতে হচ্ছে রাজবাড়ি পাড়া বলে, তো এটাকে রাজবাড়ি পাড়াই বলে সম্ভবত, কারণ হচ্ছে রাজবাড়ির সামনেই মাসির বাড়ি। তো সামনেই দেখো এদিকে স্পোর্টস কমপ্লেক্স, মাঠটা বিশাল বড়, এখানে অনেকজন খেলাও করছে। যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে স্পোর্টস কমপ্লেক্সের মাঠে অনেক অনুষ্ঠান হতো, যেমন 15ই আগস্ট, তারপর 26শে জানুয়ারি, এইসব অনুষ্ঠানেও আর কি আসতাম, তখন স্পোর্টস কমপ্লেক্সে আসতাম। তো এখন মাসির বাড়ি গলিতে মোটামুটিভাবে ঢুকেই গেছি। তো ডান পাশে হচ্ছে রাজবাড়ি। এর আগে যখন ব্লগ করেছি রাজবাড়ি গোটাটাই তোমাদেরকে দেখিয়েছি। ভেতরে তো ঢুকতে দেয় না এখন, আগে ঢুকতে দিত। তো যাই হোক,
তো দেখো এদিকে গেট দিয়ে ঢুকছি, এটা হচ্ছে মাসিদের ড্রয়িং রুম। তো এখানে হচ্ছে ড্রয়িং রুম, এটা সোফা সেট আর কি পাতা আছে, এটা ড্রয়িং রুম। তারপরে আরেকটা ঘর আছে, এই যে এখানে একটা ঘর। ঘরগুলো বেশ ঠান্ডাই, গরম না। এদিকে তো ফ্যান চলছে, কিন্তু ঘরগুলো ঠান্ডাই। এখানে একটা ড্রেসিং টেবিল আছে।
আর এদিকে হচ্ছে আরেকটা ঘর আছে, অনেকগুলো ঘর, ঘরের কোনো অসুবিধা নেই, থাকার জন্য ঘরের কোনো অসুবিধা নেই। এখানে আরেকটা ঘর, আরেকটা বিছানা পাতা, দেখতেই তো পারছো। এখানেও একটা ফ্যান আছে, কোনো ফ্যানেরও কোনো অসুবিধা নেই, ঘরেরও কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে রান্নাঘর। তো আজকে তো রান্না হচ্ছে, অনেক সরঞ্জাম আর কি, কাটাকুটি বাটাবুটি সব হচ্ছে। তো এটা হচ্ছে রান্নাঘর, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। হচ্ছে মাসির মেয়ের ঘর। এখানে হচ্ছে আমার মা হচ্ছে বডি ফেলিয়ে দিয়েছে, শুয়ে পড়েছে। এখানে হচ্ছে আরেকজন বসে আছে, পোজ দিচ্ছে বাবা।
না না,
হ্যাঁ,
খুব ভেজা রে আমার।
তো এই ঘরটাও বেশ ঠান্ডা, কি বলো তো, এই ঘরটা এয়ার কুলার আছে তো, আবার ফ্যানও আছে, তো এয়ার কুলারটাই চালানো হয়েছে, এই জন্য এই ঘরটা বেশ ঠান্ডা। এখানে আমরা বসেছিলাম, এতক্ষণ গল্প করছিলাম। আরেকটা ঠাকুর ঘর, এটা মাসির ঠাকুর ঘর। তো এই যে দেখো ঠাকুর ঘর, কত অনেক ঠাকুর আছে। তো আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো এখানে হচ্ছে আমাদের ঠাকুরও আছে, তো দেখতেই পারছো। তো এটা হচ্ছে মাসির ঠাকুর ঘর। এখানে হচ্ছে মেশো তো মারা গেছে, তোমাদেরকে ব্লগে বলেছিলাম কিনা জানি না, তো যাই হোক মেশোর ছবিও এখানে দেওয়া। তো মেশো মারা গেছে, তো এক বছর হলো সবে আর কি। তো এখানে দেখো ঠাকুর ঘরেই আর কি মেশোর ফটো আলাদা করে এপাশে রেখেছে। আর এটা ঠাকুর ঘর, বেশ সুন্দর ঠাকুর ঘরটা। বন্ধুরা দেখো এদিকে এসে হচ্ছে পূজার বাজার দেখতে পারলাম। তো পূজার বাজার শুরু হয়ে গেছে, তো তোমাদের অনেকেরই শুরু হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে দেখতে পাচ্ছি শাড়ির এখানে বাহার লেগে গেছে। তো এটা হচ্ছে মাসির শাড়ি, তো অনলাইন থেকে অর্ডার করেছিল, ফ্লিপকার্ট না, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল। শাড়িটা বেশ সুন্দর, পার্টি ওয়ার শাড়ি। তো শাড়িটা মানে আমার তো খুব ভালোই লাগলো। এই শাড়িটার সাথে এই ব্লাউজটা, মানে এই ব্লাউজটা কিনে নি, অন্যরকম ব্লাউজই আর কি ট্রাই করবে। তো এই ব্লাউজটা হচ্ছে আমার মাসির মেয়ের, তো ওটার সাথে আর কি ট্রাই করলো। ওরা দুজনে একই আর কি ফিগারের বলতে পারো, তো সে কারণে ওর ব্লাউজ ওরও হলো, তো ওই জন্য আর কি ট্রাই করলো। শাড়িটা বেশ সুন্দর, দেখো পুরোটা কাজ করা, এটা আঁচলটা কিন্তু পুরোটা কাজ করা, পার্টি ওয়ার শাড়ির একদম বিয়ে বাড়িতে পরার মতন বলতে পারো, খুব সুন্দর। আমার তো খুব ভালোই লেগেছে। তো তোমরা কমেন্টে বলো শাড়িটা কীরকম হয়েছে। এর সাথে না রানী কালারের ব্লাউজ বা হচ্ছে এরকম টাইপের ভালো লাগবে, বা হালকা পিঙ্ক এরকম টাইপের ব্লাউজ ভালো লাগবে। তো অর্ডার করবে, তো এটা অর্ডার করেছিল শাড়িটা, তাই এসেছে। এর সাথে আর কি এই ব্লাউজটা পরে দেখলো কীরকম লাগে, তো বেশ ভালোই লাগছিল।
তো এদিকে দেখো মাসির বাড়িতে এসেছি, মাসি এদিকে মাংস হয়ে গেছে, ওদিকে হচ্ছে চিংড়ি মাছ, লাউ চিংড়ি হচ্ছে। তো যাই হোক, লাউ চিংড়ি তো আমি খাই না, তো অন্য আইটেমও আছে, ইলিশ মাছও আছে, তো ইলিশ মাছ ভাপে হবে। আর এদিকে হচ্ছে মাংস এখন হচ্ছে রেডি হয়ে গেছে মাংস, গন্ধটা তো সেই বেরিয়েছে, বেশ ভালোই লাগছে গন্ধটা। আর এদিকে হচ্ছে লাউ চিংড়ি হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে। ছোট মামি রান্না করছে। তো মামি কোথায়? মামি এদিকে একটু গেল কোথায় জানো। তো যাই হোক মামি রান্না করছে। তো এদিকে দেখো রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে। মাসি এটাকে ঢাইকে রাখতে হবে। ও মামি হচ্ছে মশলা বাটতেছে। তো চলো দেখি মামি কোথায় মশলা বাটতেছে, কোন জায়গায়?
দাঁড়া দাঁড়া আস।
আচ্ছা মশলা বাটতেছে, দাঁড়াও। তো এদিকে দেখো মামি হচ্ছে চিংড়ি মাছ, লাউ চিংড়ি আর কি করছে। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ তো দেখা যাচ্ছে বেশ ভালোই। তো এদিকে হচ্ছে যে মামি, মামি একটু কথা বলবা নাকি? বলো কিছু,
কার সাথে?
ব্লগে কিছু বলবা বলো।
ও, কি বলবো,
তো মামির মাংস রান্না হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে মামি?
লাউ চিংড়ি করতেছি, তারপরে এই ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ভাপা হবে।
লাউ চিংড়ি করতেছে। ও ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা করবে। ইলিশ মাছ কোথায় হয়ে রান্না হয় নাই না এখনো?
না, করবো।
আর এদিকে চাটনিও হবে, দেখো চাটনিও হবে, চাটনির জন্য হচ্ছে সরঞ্জাম কাটা আছে।
তো এদিকে দেখো চাটনি করতে চলে এসেছি। তো সবাই বলল যে চাটনিটা আমার খুব ভালো হয়, তো সেজন্যই আসলে কি বলো তো, এর আগে আমার দিদার কাজের সময় তখন মানে মাসিরাও সবাই এসেছিলো, চাটনি আমি করেছিলাম। তো সেজন্য সবাই বললো যে চাটনি কর, তুই চাটনি করলে বেশ ভালো হয় খেতে, তো ওর জন্য চাটনিটা করে নিচ্ছি। তো সবে আর কি শুরু করলাম, জাস্ট ফোড়ন দিয়ে চাটনি, কুল ছিল মাসির কাছে, তো কুল দিয়ে টমেটো দিয়ে চাটনি করে নিচ্ছি। বেশ টক টক ঝাল ঝাল, কারণ মাংস হয়েছে যেহেতু, তো টক টক ঝাল ঝাল বেশ ভালো লাগবে। তো এভাবেই আর কি করে নিচ্ছি। এদিকে সব রান্নাই মোটামুটিভাবে হয়ে গেছে।
কলা পাতা বেড়ে নেওয়া হয়েছে সবার জন্য। ওই যে এটা আমার জায়গা, তো নতুন স্টাইলের না পুরোনো স্টাইলেরই, মানে কলা পাতায় খাওয়াটা বেশ ভালো স্বাস্থ্যের পক্ষে, আর কলা পাতা খেতেও আর কি ভালো লাগে। তো এই যে কলা পাতা দেখো, এই যে এরকম এরকম করে কেটে নেওয়া হয়েছে। এখানে সবাই আর কি বসেছে,
তোদের কি কলা গাছ আছে নাকি? হ্যাঁ, একটা।
এখানে একজন বসবে যদিও।
একটা।
কলা গাছ তোমাদের?
এই যে
আজকে গরম যা দিছে রে, গরমই শেষ।
এই সবজি পান সুপারি।
হ্যাঁ
স্যার
গরমে আর পারা নষ্ট হয়ে ঘামে যাচ্ছে গেঞ্জি নেই।
দেখি ভাইকে এখান দিই।
সত্যি তোমার স্টিলের গ্লাস আছে?
হ্যাঁ, ওই কাঁচের গ্লাস দেখো।
মামা তোর গেঞ্জির কালারটা কি সুন্দর রে, না সুন্দর তো
হ্যাঁ,
হ্যাঁ ভালো।
কালারটা।
এই যে মার কাজের সময় দিছিল না, এক একদিন এক একজন দিছে, পড়ে আছে এগুলা কি করবো?
ভাই কলা অনেক খাইবো। ওই কাঁচের গ্লাস দাও, যার গ্লাস হয়নি।
এই মোবাইল কার? এই মোবাইল
আমার আমার
বাবারে,
মইনাকের গলার আওয়াজটা না ফট করে একদম বাবার মতো, আমি না
সত্যি এত তো রান্না হয়ে গেলো।
হ্যাঁ গেলে যাইবো তাড়াতাড়ি।
হ্যাঁ সত্যি আমাকে ইলিশ মাছ লাগবে না,
হ্যাঁ,
আমি কিন্তু চিংড়ি মাছ খাই না। হ্যাঁ,
চিংড়ি দিস তাহলে হবে,
ইলিশ মাছ খাবি না কেন? আমি
কেন খাবি না?
এই আছে মাংস দিয়ে খাবো।
অল্প অল্প নে, সবই নে।
সবই নেও।
হ্যাঁ করলাম বলতো, তুই মার ইয়ে কাজের দিন খারাপ লাগছে, এত করলাম দেখা, মার কাজের দিন
মা মনে হচ্ছে কি বলো তো, সবাই খাইতে বসছে।
চিংড়ি দাও সবাইকে, চিংড়ি দাও, চিংড়ি দাও, দাও।
তোরা খাইতে পারিস নি, তুই চলে গেলি গা।
এই নাও, খাতা নাও, ধরো, চিংড়ি দাও সবাইকে।
ওই দিন থেকে একটা খাওয়াটা পেন্ডিং হয়ে আছে, মানে মনস্থ আসতো, ভাবলাম মনোজ আসলে ভালো হতো।
কি বলবো, তুই তো বলবি
মনোজ বলে ফাঁকা নাই আজকে।
বললাম তো, বললো ব্যস্ত হয়ে যাবে, পরের দিকে আসো, রাত্রে আসলেও বললো তো, বললো দেখি।
ওকে একদম অল্প দিও না।
চিংড়ি, চিংড়ি অল্প খাবো, অল্প খাবো।
কালার দেখ,
নষ্ট হবে
আরো অল্প দাও, এক চামচ।
আমি চিংড়ি খাবো না। হ্যাঁ মামি দিও না আমাকে, আমি চিংড়ি মাছ খাই না।
কাঁঠাল চিংড়ি খায় না বাবাই, খায় না, মুনাই খায় না।
লাউটা এত কচি গলিয়ে গেছে।
হ্যাঁ, লাউ
মামি অল্প অল্প, ব্যাস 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 ব্যাস।
ওই লাউ চিংড়ি মেজে বাবু খুব ভালোবাসতো। অনুষ্ঠান হলেই হয়,
মামি
অনুষ্ঠান হলেই বলবে লাউ চিংড়ি।
লাউ চিংড়ি।
গরম আসলে।
তো বন্ধুরা, কচু দেখে কি ভাবছো, এটা সেদিনকারই ব্লগ? না না, এটা পরের দিনকার ব্লগ। তো সেদিনকার ব্লগটা এডিটও করা হয়নি আর ব্লগটাকে আর কন্টিনিউ করা হয়নি। তো ভাবলাম মানে এত মানে কি বলবো, ঘেমে টেমে গেছি, অস্থির অস্থির ভাব, তো আর ভাল লাগছিল না তোমাদের সাথে কথা বলবো বা ব্লগ করবো, আর কিছুই ইচ্ছা করছিল না, এসে ঘুমিয়ে পড়েছি। তো তার পরের দিনের ব্লগ। তো আজকে তো আমি বাড়ি চলে যাব শিলিগুড়িতে। তো দেখো এই যে পেয়ারা গাছটা যে কাটা হয়েছে না, সেজন্যই আর কি ঘরগুলো পুরো গরম হচ্ছে। এই যে দেখো আম গাছটা, আম গাছের ডালপালাও বললাম যে পাশের বাড়ির থেকে ওরা আর কি কেটে দিয়েছে, কারণ পাতা টাতা ওদের বাড়িতে পড়ে তো, তো সেজন্যই বলতে পারো। তো কিন্তু কয়দিন পরে কাটলেও হতো, কেন কি বলো তো, এখন এত গরম না ভাদ্র মাসের, এই গরমের মধ্যে গাছ কেটে দিয়েছে, আরও বেশি গরম লাগছে। তো যাই হোক আর কি করা যাবে, ওদের অসুবিধা হচ্ছে ওই জন্যই হয়তো কেটে দিয়েছে। আর এদিকে দেখো এই যে আমি গাছটা এনে দিয়েছিলাম মাকে, তো কি সুন্দর আর কি ফুল ফুটে আছে। তো এই ফুলটা তুলতেই এসেছি, তো ফুলটা এখন নিয়ে যাব। তো একটা ফুল ফোটেনি, ওই গাছেও অনেকগুলো ফুল ফুটেছে, তো এই গাছে একটাই ফুল ফুটেছে। আজকে যেহেতু চলে যাব, তো ওদিকে মা রান্নাবাড়ি করছে, সকালে খাওয়া দাওয়া মোটামুটি সবারই হয়ে গেছে। তো মাকে বললাম যে ডিমই রান্না করো, কারণ তাড়াতাড়িও হবে। কারণ হচ্ছে কি বলো তো, মানে এত গরম না, তার মধ্যে বাসে উঠলে না একটা কীরকম যেন লাগে। তো সেজন্যই বললাম যে মানে অল্প করেই খেয়ে যাব, একটু বেশি খেয়ে গেলে কী হবে বলো তো, মানে উপর চুপুর খেয়ে গেলে খুব অসুবিধা হয় বাসে উঠতে।
তো সেজন্য মাকে বললাম যে একদম অল্প করে তুমি দিবা, এখন স্নান করতে যাব। তো স্নান করার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা আমাদের গাছের ওলকচু বলে এটা। তো দেখো কতটা বড় সাইজের হয়েছে ওলকচুটা, এক ফোঁটাও গলা ধরে না। তো মা আর হচ্ছে উপরে যে ডানটাগুলো ছিল তো সেগুলো আর কি কচু শাক আর কি করেছে, তো খুব সুন্দর আর কি খেতে, আর ছোলা দিয়ে করেছে, দারুণ ভালো লাগলো। তো আমাকেও দিয়ে দিয়েছে ওই মানকচু আর হচ্ছে মানে কচুর শাক, ওটা দুটাই আর কি নিয়ে এসেছি। তো চলো এখন বাড়িতে যাব, মানে শিলিগুড়িতে যাব, এখনও মানে জলপাইগুড়িতেই আছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকেও বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। তো লাইন তো আজকে ভালোই আছে মোটামুটিভাবে, কিন্তু আমি যখন টিকিট কাটতে মানে ঢুকেছি তখন লাইন অতটাও ছিল না। তো এ পাশের বাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সবই হলদিবাড়ি যাবে, আর এটা শিলিগুড়ি।